Hey guys, welcome to my channel Samrat লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক welcome. I hope তোমরা ভালো আছো, সুস্থ আছো এবং সাবধানে আছো। আমি সম্রাট, আমি একদম ভালো নেই। আমার শরীরটা খুব অসুস্থ হয়েছিল দুদিন, কিন্তু বড় ভিডিও দেবো দেবো করে দিতে পারছি না অসুস্থতার জন্য। আজকে একটু ভালো হয়েছে। বর্ষাকাল তো পড়েই গেছে, তা চারিদিকে তো বৃষ্টি হচ্ছে, তোমাদের ওইদিকে নিশ্চয়ই বৃষ্টি হচ্ছে। আমি দুদিন আগে আমার মামার বাড়ি তারকেশ্বর তালপুর, তারকেশ্বরের তালপুর গ্রামে ঘুরে এলাম। মানে আরামবাগ লোকাল ধরলে তারকেশ্বরের পরের স্টেশন হয় তালপুর, তালপুরই আমার মামার বাড়ি। এই মামার বাড়ি থেকে ঘুরে এলাম। ঘুরে আসার পরে একটু ভালো লাগছে। মানে যেদিন গেছি সেদিনকে শরীর অসুস্থ ছিল, তারপর যখন বাড়ি এসেছি তখন একটু শরীরটাও অন্তত ভালো হয়েছে। আজকে সুন্দর একটা টপিকের উপর আলোচনা করতে চলে এসেছি। যে টপিকটা হলো, দেখে শুনে তবেই বিয়ে করা উচিত। যদি দেখে শুনে আমরা বিবাহ না করি তাহলে আমাদের সারা জীবন ভুগতে হবে। কিছুদিন আগে তোমরাই নিশ্চয়ই একটা ঘটনা ঘটেছে দেখেছো। ছেলেটার উনত্রিশ বছর বয়স আর মেয়েটার চব্বিশ বছর বয়স, নাম বলছি না। বাবা মা ঠিক করেই বিয়ে দেয় ছেলে এবং মেয়েটার। বিয়ের দু তিন দিনের মাথায় হানিমুনে ঘুরতে গিয়ে বউ স্বামীকে মেরে খাদে ফেলে দেয়। তার তিন তিন চারজন ছিল, সবাই মোটামুটি ধরা পড়েছে, তার স্ত্রীও ধরা পড়েছে। ছেলেটার কি অপরাধ ছিল ওই মেয়েটাকে বিয়ে করে? ছেলেটার কোনো অপরাধ কোনো কিছুই ছিল না। আর মেয়েটা কিন্তু তার প্রেমিককে দিয়ে নিজের স্বামীকে মারিয়েছে। মানে মেয়েটা আগে থেকেই ভালোবাসতো একটা ছেলেকে, কিন্তু মেয়েটা বাড়ির কাউকে না জানিয়ে একটা ভালো ছেলেকে বিয়ে করে। বিয়ে করার আগে থেকে প্ল্যান ছিল যে মার্ডার করবে। সেই অনু পরিকল্পনা অনুযায়ী বিয়ের সময় কেউ যে বুঝবে না যে মেয়েটা এত ভালো, কেউ বুঝবে না, কিন্তু মেয়ে মেয়েটার মনের মধ্যে অনেক প্যাচ ছিল। সেখানে অনেক রিলস করেছে, নাচ গান করেছে, সব কিছু করেছে, কিন্তু দেখে কেউ বোঝার উপায় নেই যে এই মেয়েই শেষ পর্যন্ত তো স্বামীকে মার্ডার করবে। তাহলেই তো এই হচ্ছে সমাজের বীভৎস রূপ।
এই ছেলেদের তাই বর্তমানে ছেলেদের নিরাপত্তা খুবই প্রয়োজন আছে। তোমরা নিশ্চয়ই আমার সাথে একমত হবে। ছেলেদের মেয়েদের যেমন নিরাপত্তা আছে, আর সরকারেরও উচিত এই দিকটা দেখার। নাহলে এইরকম অনেক বহু ছেলে বিয়ের পরে স্ত্রীর হাতে খুন হতে হবে এবং বিনা দোষে মারা যাবে। এই ঘটনা ঘটে আসছে, কিছুটা এইসব ঘটনা তুলে ধরা হচ্ছে, আর কিছু ঘটনা ঘটনায় থেকে যাচ্ছে, সেইগুলো আমাদের সামনে, সমাজের সামনে আনা হচ্ছে না। এখন বলতে গেলে বর্তমানে ছেলেদের থেকে মেয়েরা বেশি ডেঞ্জারাস। ওরা কখন কি করবে কেউ বুঝবে না। আর আমাদের মতন যারা সরল সাদা সিধা ছেলে, একটা চালাক চতুর মেয়েকে যদি বিয়ে করে না দেখে শোনে, তাকে সারা জীবন ধরে ভোগান্তি আছে। এইরকমই আমার একটা ঘটনা আমার জীবনে ঘটেছিল, এইটুকুনি বলে রাখি। সে আমার জীবনটাকে শেষ করে দিয়ে চলে গেছে। তোমরা যদি এই ঘটনাটা বিষয় জানতে চাও তাহলে আমাকে কমেন্টস করে জানাবে। কারণ বর্তমানে স্ত্রীরা স্বামীদের ওপর খুবই অত্যাচার করছে, এটা দিতে হবে সেটা দিতে হবে, মানে তাদের চা পাওয়ার শেষ নেই। একটা না দিতে দিতেই আর একটা চাওয়া, আর একটা না দিতে দিতে আর একটা চাওয়া, এই করতে করতে স্ত্রীদের লোভ পর্যন্ত বেড়ে বেড়ে যায়। বেড়ে যাওয়ার ফলে না দিতে পারে তখনই মেরে দিচ্ছে স্বামীকে। আর অনেক সময় পরকীয়া করে রাখছে, স্বামী বাইরের দেশে কাজ করে যাচ্ছে, দেখা যাচ্ছে তার থেকে কম বয়সের ছেলের কে ভালোবাসছে, ভালোবেসে পরকীয়া করছে, পরকীয়া করতে করতে তাকে ভালোবেসে ফেলছে এবং তাকে পাওয়ার আকাঙ্ক্ষায় নিজের স্বামীকে প্ল্যান করে ডেকে নিয়ে আসছে, ডেকে নিয়ে এসে মারছে, প্ল্যানিংভাবে মারছে, মেরে এমনভাবে মারছে কেউ বোঝার উপায় নেই। মেরে দিয়ে না প্রেমিককে দিয়ে মারিয়ে সেই আবার স্বামীর শরীরের ওপর মাথা রেখে অভিনয় করছে, কান্নাকাটি করছে, এমনভাবে কান্নাকাটি করছে যেন স্বামীকে সে কতই বাবা ভালোবাসতো।
আদতে কিন্তু একদমই ভালোবাসতো না। ওই যে চলে গেছে, আমার গলা থেকে তো কাঁটাটা বিঁধেছিল, কাঁটাটা তো গিলে নিয়েছি, কাঁটা তো আর ছাড়ছে না, সরি কাঁটা বিঁধেছে আমার গলাতে, কাঁটা তো সরিয়ে ফেলেছি। এরকমই স্ত্রীরা স্বামীদের ওপর থেকে এই করছে। আর আমার কথার মধ্যে যদি ভুলভ্রান্তি হয়ে থাকে আমি আপনার তোমাদের কাছে ক্ষমা প্রার্থী। এরকম ঘটনা ঘটেছে, যেটা বললাম, ছেলেটা বাইরে থাকতো আর বউ থাকতো দেশে। ছেলেটার একটা মেয়ে হয়, মেয়েটার জন্মদিনের নাম করে বাড়িতে ডাকিয়ে প্রেমিককে দিয়ে মার্ডার করায়। খাবারের মধ্যে ফুড পয়জন, ফুড এমনভাবে ঘুমের ওষুধ মিলিয়ে দেয় যে স্বামী অজ্ঞান হয়ে যাবে, তারপরে গিয়ে মার্ডার করবে। এটাই তার মেয়েটার পরিকল্পনা ছিল। সেই পরিকল্পনা অনুযায়ী মেরে আবার কি করেছে, তার স্বামীকে মেরে কেটে টুকরো টুকরো করে একটা ড্রামের মধ্যে রেখে প্লাস্টার করে দিয়েছে। আরে তার একটা ছোট্ট মেয়ে কিন্তু সব বিস্তরে সব দেখেছে, দেখে পরে পুলিশকে জানিয়েছে। আর সমাজ ব্যবস্থা এখন পুরো পৃথিবীতে সমাজের ব্যবস্থা এবং পারিপার্শ্বিক অবস্থা খুবই খারাপ। এর থেকে বিয়ে না করা অনেক ভালো। বিয়ে করলে অনেক ভোগান্তি আছে। আর যারা তোমরা বিয়ে করবে, অন্তত মেয়ে মেয়েটার দেখে শুনে নারীর নক্ষত্র দেখে তবে বিয়ে করবে। না হলে আগেই বলেছি, তার শেষ জীবন তোমাকে ভুগতে হবে। আর যেগুলো বেশি সুন্দর দেখতে তাদের মধ্যে কিন্তু অনেক বীভৎসতা রূপ লুকিয়ে থাকে। আর দেখতে যারা ভালো না তাদের মধ্যে কিন্তু অত্যাচারের মাত্রা কম, তারা অত্যাচার কম করে, তাদের মধ্যে মনের মধ্যে কোনো প্যাঁচ থাকে না। যারা দেখতে সুন্দর না, যেসব মেয়েদেরকে মেয়েকে দেখতে অন্তত সুন্দর না, কালোর মধ্যে মুখটা অন্যরকম, তাদের মধ্যে কোনো প্যাঁচ থাকে না। আর যাদের যেসব মেয়েদের দেখতে খুব সুন্দর তাদের মধ্যে মনের মধ্যে অনেক কিন্তু প্যাঁচ থাকে। যদি ভালোই বাসিস তার বাড়ির সবাইকে জানা, না জানিয়ে তুই বিয়ে করছিস তারপর স্বামীকে মেরে ফেলছিস, এটা কি তোদের ঠিক হচ্ছে? সে মেয়েদের কোনো সময় ঠিক হচ্ছে না। এইটুকুনি আমার বলার ছিল।
যারা ভালোবাসছো কিন্তু ভালোবাসো, গভীরভাবে ভালোবাসো, যে মেয়েটাকে ভালোবাসছো তার কিন্তু নারী নক্ষত্র দেখবে, দেখে সাত পাঁচ ভেবে তবে বিয়ে করবে, নয়তো একদম করবে না, নাহলে তোমাকে ধোকা দিয়ে একদম চলে যাবে। ঠিক আছে, একটু যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করে আমার পাশে থাকবে। আর অন্য কোনো দিন নতুন ভিডিওতে নতুন ব্লগ নিয়ে আমি আবার সম্রাট তোমাদের সামনে নিয়ে হাজির হব। আর যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে রাখো। ততক্ষণের জন্য টাটা, বাই বাই। ততক্ষণের জন্য নিজেকে সুরক্ষিত রাখো আর সবাইকে ভালো রাখো এবং সাবধানে রাখো। ঠিক আছে, tata, good bye, see you.